জমি কেনার সময় বায়নাপত্র দলিল করতে হয়। এই বায়নামা দলিল বা বায়নাপত্র দলিল করার সময় অবশ্যই এই বায়নাপত্র দলিলে এই বায়নাপত্রের মেয়াদ উল্লেখ করতে হবে। আর যদি মেয়াদ উল্লেখ করা না হয় সেই ক্ষেত্রে এই মেয়াদটি 6 মাস বলে গণ্য হবে। তো এই মেয়াদটি কখন থেকে গণনা শুরু হবে? যেদিন থেকে এই বায়নাপত্র দলিলটি রেজিস্ট্রেশন করা হবে, অর্থাৎ নিবন্ধন করা হবে সাব রেজিস্ট্রি অফিসে, সেদিন থেকে এই বায়নাপত্রের মেয়াদ গণনা শুরু হবে। অর্থাৎ যদি মেয়াদ উল্লেখ থাকে তাহলে সেই মেয়াদ পর্যন্ত এই বায়নাপত্রটি কার্যকর থাকবে, অথবা যদি মেয়াদ উল্লেখ না থাকে তাহলে যেদিন থেকে এই বায়নাপত্রটি রেজিস্ট্রি করা হচ্ছে সেদিন থেকে 6 মাস পর্যন্ত এই বায়নাপত্রটি মেয়াদ কার্যকর থাকবে। আরেকটি কথা আপনাদের মনে রাখতে হবে, জমি সংক্রান্ত বিষয়ে কোনো প্রকার বায়নাপত্র দলিল বা বায়নামা করতে হলে অবশ্যই সেটা লিখিতভাবে করতে হবে এবং নিবন্ধিতভাবে করতে হবে, অন্যথায় এই ধরনের বায়নাপত্র আদালতের মধ্য দিয়ে কার্যকর করা যাবে না, অর্থাৎ চুক্তি বলবৎ করার কোনো সুযোগ থাকবে না যদি সেই বায়নামাটি বা বায়নাপত্র দলিলটি নিবন্ধনকৃত না হয়, অর্থাৎ রেজিস্ট্রেশন আইন অনুযায়ী যদি রেজিস্ট্রেশনকৃত না হয়ে থাকে তাহলে এই ধরনের কোনো বায়নাপত্র দলিল বা বায়নামা দলিল আদালতের মাধ্যমে বলবৎযোগ্য করা যাবে না।